এই কি অবস্থা, কেমন আছো ভাই ব্রাদার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে কিন্তু আমরা বিএসএসটা দিয়ে একটা চ্যালেঞ্জ করবো, বিশ কিল করার চ্যালেঞ্জ। তো let's go, দেখি বিশটা কিল করতে পারি কিনা। আর নিচে অনেকগুলা এনিমি আছে, let's start. দেখি কয়টা কিল আজকে করতে পারি বিএসএস দিয়ে। ও ভাই এনিমি, ভাই বিএসএস টাকা যা বানাইছে না গাইস, পুরা এলিমিনির পুরা মাথা মোতা চান্দু মান্দু মনে করো যে সবকিছু চলে যাইতেছে ডাইরেক্ট। মানে বিএসএস এর সামনে কোনো কিছু না। লং রেঞ্জের এমপি ফোরটি গান যদি তোমরা চাও কোনটা, আমি সাজেস্ট করবো বেটা লং রেঞ্জের এমপি ফোরটি হইছে বিএসএস। আর সামনে আমার কোন প্লেয়ারটাকে জানি ডাউন করে দিস, তাই এলিমিনির মাথাও রাখবো না ভাই। বিএসএস যাকে বলে এমপি ফোরটি, এমপি ফোরটি দিয়ে একটা এনিমিরও রাখবো না। আমার টিমমেটকে মারা ভাই এত সহজ না। তিন নাম্বার ভাই তুমি একটু দাঁড়াও, এলিমিনির আমি এক্ষুনি টুনটুনি ফাটিয়ে গাছে মার মারতে মারতে পুরা এসপি মেসপি সব গায়েব করে দিছে ভাই। এত সাহস কোথা থেকে আসে এনিমির ভাই, আমি তো বুঝি না ভাই। এত কষ্ট করে ভাই খেলি, এত সাহস কোথা থেকে আসে ভাই, আমি কিছুই বুঝি না। হাগলু আমার সাথে পাঙ্গা নিবে তো ভাই, মানে টুনটুনি একবার গাছের আগায় আর এখান দিয়ে ভাই ফাইট করতেছে ফুল স্কোয়াড মনে হয়। পরে কথা বলছি, আগে গেম খেলিনি।
ভাই রে ভাই, পুরো এক বিচির কি মাইটটা দিলাম এখানে, পুরো তিনটা এনিমিকে ডাইরেক্ট ওয়াইপ আউট করে দিলাম ভাই। তিনটা এনিমি সরি ওয়াইপ আউট তো হয় নাই, কিন্তু ফুল স্কোরটাকে এখানে মাইরা দিছি। লাস্ট প্লেয়ার মেবি বাঁচাইতে চলে গেছে। আর গোলালটা দেখছো নি, গেরিনা যা বানাই দিছে না ভাই, মানে যে বেশি টপ আপ করবে তাকে ভাই এই ব্যানারটা ভাই বেশি দেওয়া হবে ভাই, তুমি বুঝতে পারতেছো ব্যানারটার মানে কি বলবো ভাই, ব্যানারটা পুরাই অস্থির। আর এখানে বিমা শক্তিতে কিন্তু এনিমি আছে, দেখো মিনি ম্যাপে কিন্তু এখানে আমরা কিন্তু একটা এনিমিকে দেখতে পাইতেছি, ওই যে এনিমি ভাই, আগে মাইরা নিই তারপর হবে ভাই। রি ভাই কি ড্যামেজটাই না দে ভাই বিএসএস ভাই, কি বলবো, পরে কথা বলতেছি, আগে গেম খেলে নি তারপর দেখছি এগুলো। আর যারা লাইক করো নি, এখনো তিন মিনিট চার মিনিট হয়ে গেছে, লাইকটা করে দাও। আর যদি মনে করো যে আমার চ্যানেলটা প্রয়োজন আছে তো সাবস্ক্রাইব করতে পারো। দেখছো নি গাইস বিএসএস নাইনটি মানে বিএসএস গানটার ভাই গেরিনা যা আপডেট দিছে, মনে হয় না আর কেউ অন্য গুণ চালাবে, কারণ ভাই ইভো গানও এত ড্যামেজ দেয় না ভাই। যাওয়ার দরকার নেই, বেশি লুপ করলে লোভে পাপ আর পাপে হাগলুর টুনটুনি বাস, এটাই ভাই সত্যি ভাই, তোমরা বিশ্বাস করলে করো আর না করলে না। উপরে আমার টিমমেট থেকে ডাউন করে দিয়েছে ভাই, হার্টবিট কমে যেতেছে দিন দিন। আগে যে রিভাইভটা দিই তারপর দেখছি কোন হাগলু নক এনিমিকে লাথি উষ্টা মারতে মারতে পাছায় একবারে রক্ত বের করে দিয়েছি। আর এখানে দেখো না দুইটা হাগলু, আরে ভাই ডাউন হয় না ভাই, ফাইনালি ডাউন হয়েছে ভাই। আমার কিলগুলো ভাই আমার চোখের সামনে চুরি করেছে হাগলু, আবার আমাকে ডাউন করেছে। হাগলি করে হাগলি তাড়াতাড়ি আমাকে রিভাইভটা দে ভাই। ফাইনালি রিভাইভটা ধরছে দেখা, নাহলে ভাই আমার টুনটুনি কখনো নিচে পড়ে যেত। আমার কিল চুরি করা এত সহজ না হাগলু, তুই একবার কাভার থেকে বের হ, তারপর তুই দেখেছে ভাই মাথাটা। আমার দুইটা কিলের প্রতিশোধ আমি তুলে নেবো হাগলু। আরে ভাই কিলটা তিন নাম্বার হাগলি বাচ্চা চুরি করে নিয়েছে। আচ্ছা হাগলি তুই চুরি কর, আমি জানি তুই বটলি, কোনো ব্যাপার না হাগলি। আর এখানে ল্যান্ডম্যান বসালাম, সেই ল্যান্ডম্যানে কিন্তু ড্যামেজ খাইছে হাগলুরা, আমি জানি তোমরা খেয়াল করবা না। এই দেখো হাগলু, আরে ভাই এমপি ফর্টি ভাই, এমপি ফর্টি বিএসএস গানটাকে এখন এমপি ফর্টি করে দিয়েছে হাগলুরা। তোমরা হয়তো জানো না, কিন্তু বিএসএস একবার চালিয়ে তো দেখো কতটা মজা পাইবা। মজার চোদনে হাগলু, তুমি আর অন্য গুলি চালাবেই না। আর কি বলেছিলাম, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করতে মনে চায় তো সাবস্ক্রাইব করতে পারো, আর হ্যাঁ লাইকটা করে দিও, লাইকটার জন্য আমি তোমাদের অবশ্যই বলবো। আর নিচে কতগুলো এনিমি, আবারও কথা বলতেছি একটু পরে।
ভাই রে ভাই, পুরা ম্যাচের মধ্যে ভাই লাস্ট এনিমিটা নাই ভাই। আমরা চারজন তিনজন আছি আর একটা প্লেয়ার, আমার প্লেয়ারটাকে কে যাও ডাউন করে দিছে, কিন্তু ভাই লাস্ট প্লেয়ারটা কই ভাই, লাস্ট প্লেয়ারটা কই ভাই? লাস্ট প্লেয়ারটাকে পাইলে ভাই এমন চোদনা দেবো না, চোদনে ছোটে হাগলু টুনটুনি ছিটকে আমার পায়ের নিচে জড়িয়ে পড়বে। ওই দেখো হাগলুরা, ম্যাচটা কিন্তু আমরা বুইয়া করে ফেলেছি। সতেরোটা কি লাইকটা করে দিয়ে সাবস্ক্রাইবটা।
তো অল রাইট গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবো, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা বাবা।